সুধী কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে রয়েছে এই সাইটে শুধু খামার উপযোগী শাহিওয়াল, ফ্রিজিয়ান, ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রি চলছে। আসুন আজকে আমরা দেখব শাহিওয়াল, ফ্রিজিয়ান, ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার। আর আজকের প্রতিবেদনটা হলো ভিন্ন কোয়ালিটির একটি প্রতিবেদন। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই প্রতিটি ষাঁড় গরুর বাজার জেনে নেবেন। অবশ্যই প্রতিবেদনটি আপনারা টানবেন না, এটাই আমার রিকোয়েস্ট। প্রতিবেদনটি প্রতিবেদনটা যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে কোনো কিছু বুঝলেন না বা কীরকম বাজার, কোন গোটে কীরকম বাজার সে সম্পর্কে আপনাদের কিন্তু জানা হলো না। এজন্য বলছি আপনার প্রতিবেদনটি টানবেন না। তো যাই হোক, আপনার সঙ্গে থাকুন এবং নন্দী টিভির পাশে থাকুন। হ্যাঁ, আমাদের সামনে যে সারটি আছে এই সারটির সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি সার। কাকা, এটা বয়স কেমন কাকা? আগর, বয়স এখন আগর হচ্ছে। দাম কেমন চাচ্ছেন?
একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। আর দাম দিচ্ছে কত?
আশি বিরাশি,
আশি থেকে বিরাশি হাজার টাকা দাম দিচ্ছে এই সারটি। বয়স এখন আগর হচ্ছে। আপনি কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
নব্বই পাঁচ,
নব্বই। চাই কাকার টার্গেট হচ্ছে নব্বই হাজার টাকা। ওজন কেমন আছে? ওজন
ওজন পৌনে চার মন।
পৌনে চার মন, দশ কেজি কম চার মন উনি টার্গেট দিচ্ছে, কিন্তু দশ কেজি কম চার মন আসবে না, আসবে আপনার তিন মন দশ থেকে পনেরো কেজি আসবে সারটি। খুব সুন্দর একটি সার এবং কোয়ালিটি সম্পূর্ণ, এখনও বয়স আগর হচ্ছে। আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে এই সারটি সম্পর্কে এখন আমরা দেখব। এক ভাই দেখতেছেন সারটি। বড় ভাই, এটা বয়স কেমন বড় ভাই?
বয়স আগর।
আগর না? দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো
এক লাখ। এক লাখ টাকা উনি দাম চাচ্ছেন। বয়স এখন আগর রয়েছে। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
আশি পঁচাশি।
আশি থেকে পঁচাশি টাকা দাম দিচ্ছে সারটি। খুব সুন্দর সার, একবারে বডি ফিটনেস খুব সুন্দর, নিখুঁত সার, কোনো ক্ষতবিক্ষতর কোনো চিহ্ন নেই। খুব সুন্দর একটি সার, একবার পারফেক্ট একটি সার।
আমাদের কুমিল্লা থেকে যে ভাই এসেছেন উনি দরদাম করতেছেন, দেখতেছি। ভাই আপনি কত হলে ছাড়বেন?
দেখে নব্বই।
নব্বই। তাই ওজন কেমন আসবে? ওজন কেমন আসবে? ওজন
ওজন চার মনের কাছাকাছি।
চার মনের কাছাকাছি, তার মানে দশ কেজি কম, হয়তো চার মন উনি হয়তো টার্গেট দিচ্ছেন। আর ওনার টার্গেট নব্বই হাজার টাকা হলে বিক্রি করবেন। আর কাস্টমার দাম দিচ্ছে আশি থেকে পঁচাশি হাজার টাকা। দশ কেজি কম চার মন ওয়েট, অবশ্যই সাড়ে তিন মন প্লাস হবে, হয়তো তিন মন পঁচিশ কেজি এরকম ওজন আসবে ষাটটি। বড় ভাই কীরকম দাম দিচ্ছেন?
আশি দামে।
আশি। ওজন কেমন আসবে বলেন তো একটু?
তিন মনে পাঁচ কেজি কম।
তাই তিন মনের পাঁচ কেজি কম। তাই দাম দিচ্ছেন কত? আশি। আশি হাজার টাকা উনি দাম দিচ্ছে। ওনার টার্গেট কত? উনি কত টার্গেট দিচ্ছে?
উনি আরো চার পাঁচ হাজারের কথা বলে।
আশির উপরে। আশির উপরে উনি ইনি একটা টার্গেট দিল এই শার্টটি সম্পর্কে যে পাঁচ কেজি কম তিন মন। কিন্তু কিন্তু এখানে একটা একটা বিষয় এখানে দাঁড়িয়ে গেল, যদি পাঁচ কেজি কম তিন মন হয়ে থাকে তাহলে উনি দাম দিচ্ছে আশি হাজার টাকা, তাহলে কিভাবে সম্ভব? তাহলে তো পঁচিশ হাজার টাকার উপরে মন পড়ে গেল, পঁচিশ হাজার টাকার উপরে মন পড়ে যায়। তার মানে ওনার আইডিয়া, ওনার ঠিক আছে, আইডিয়া কিন্তু ঠিক আছে, কিন্তু হয়তো উনি একটু মাপটা আমাকে সঠিক বললো না। আর আমার যেটা মাপ সেটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, তিন মন বিশ থেকে পঁচিশ কেজি, তিন মন দশ কেজি।
তিন মন দশ কেজি, দশ কেজি।
তাই এই ভাই বলেছে তিন মন দশ কেজি,
চৌরাশি হাজার দাম দিছি ভাই, চৌরাশি হাজার, চৌরাশি হাজার দিয়ে।
দাম দিচ্ছেন আপনি চৌরাশি, আর ওনার টার্গেট কত?
উনি চাচ্ছে নব্বই,
নব্বইয়ের টার্গেট। খুব সুন্দর। আমরা এই ষাটের উপর
চৌরাশি,
দুজনের কাছে ধারণা নিলাম। ভাই বলেছেন চুরাশি, আর ওই মুরব্বী দিয়েছে আশি। উনি আইডিয়া দিচ্ছেন পাঁচ কেজি কম তিন মন, এই ভাই বলেছে তিন মন দশ কেজি, তিন মন দশ কেজি।
দশ কেজি হবে।
তাই আজকের বাজার কেমন চলছে?
বাজার কম ভাই, একটু ভাই কম ভাই, আমদানি বেশি, আমদানি বেশি ভাই।
কম আছে, আমদানি আমদানি বেশি আছে। তাই
যা নাম্বার নিয়ে ছাড়ি দেন।
নাম্বার দেবেন আপনি?
হ্যাঁ দিয়ে ছাড়ি দাও তুই।
তাই ভাই এসব প্রতিনিয়ত উনি ব্যবসা করে আসেন এই নীলফামারী, ঢেলাপীর, কাহারোল, খোচাবাড়ি, বেশ কয়েকটি হাটে উনি ব্যবসা করে আসতেছেন।
কাহারোল খোঁচাবাড়ি
তো যাই হোক, ওনার নাম্বারটা আমি দেব দিয়ে দেবো আপনাদেরকে, পারলে আপনারা ওনার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। বলেন আপনার নাম্বারটা বলেন।
zero one seven double five three five one two double five Mostafa.
এই নাম্বার মোস্তফা ভাই।
জি জি, যোগাযোগ করবে।
তাই সম্মানিত দর্শক, মোস্তফা ভাইয়ের নাম্বারটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিলাম, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করবে। আরে কত কইছি তুই?
আর যোগাযোগ করার আগে অবশ্যই আমাকেও আপনারা যোগাযোগ আমার সঙ্গে যোগাযোগ করবেন। একটা ব্যাপারীর নাম্বার যখন ওনারা ছাড়েন না, নাম্বার দিতে চায়, তখন অবশ্যই নাম্বার দিতে আমি বাধ্য হই। কিন্তু অবশ্যই ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে, তার তার আগে আমার সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে বা আছে, সেই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। কালো রঙের শার্ট, অনেকেই কালো রঙের শার্ট পছন্দ করেন, বা এর মাথা যে শিং, শিং খুব সুন্দর হচ্ছে। আর যেটা যখন বড় হবে এর মাথার শিং আরও খুব সুন্দর সুন্দর, মানে একটা সৌন্দর্য একটা আলাদা আসবে। আচ্ছা, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি রে ভাই। সম্মানিত দর্শক, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। একটু ছায়ার মধ্যে যাই, রোদের চাপ কঠিন। বড় ভাই, এটা বয়স কেমন বড় ভাই? দাম কেমন চাচ্ছেন এটা? হ্যাঁ, একশো। ভাই দাম চাচ্ছেন একশো, এক মানে এক লক্ষ টাকা। আর দাম দিচ্ছে কত? পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট শেষ দাম কত ছাড়বেন? নব্বই হাজার টাকা। তাই ভাইকে অসংখ্য ধন্যবাদ। উনি নব্বই হাজার টাকা উনি টার্গেট দিচ্ছে, কাস্টমার দাম দিচ্ছে আশি থেকে পঁচাশি হাজার টাকা এই শার্টটি। বয়স তো আগর না? ও দুই দাঁত, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। ওনার টার্গেট হচ্ছে নব্বই হাজার টাকা। কিন্তু আজকের যে বাজার, সেই বাজার সম্পর্কে কি আর ধারণা দেবো, আপনারা অবশ্যই ধারণা করে নেবেন। এই শার্টটি যেমন যে নব্বই হাজার টাকা যে টার্গেট দিচ্ছে, নব্বই হাজার টাকা কিন্তু কখনো বিক্রি করতে পারবেন না। এটা ওনাকে বিক্রি করতে হবে আশি থেকে আশি, আশির মধ্যে, আশি প্লাস হবে না এই শার্টটি। বয়স দুই দাঁত হয়ে গেছে। আমাদের সামনে যে শার্ট দুটি রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ বড় সাইজের শাহীওয়াল ষাঁড়, এই শার্ট দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। একই সাইজ, একই রং, খুব সুন্দর কোয়ালিটি। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
তো আজকে কয়টা করে নিয়ে আসছেন?
চারটে নিয়ে হ্যাঁ, দুইটা বিক্রি হয়েছে,
চারটা। বিক্রি হচ্ছে কি? দুটা বিক্রি হচ্ছে না? তাই। আচ্ছা, আমাদের সামনে দুটো আছে। আচ্ছা, এই দুটা বয়স কেমন?
দুইটা চারটা,
দুই দাঁত, চার দাঁত। দুই দাঁত কোনটা?
দুইটা দুটো চারটে,
সামনেরটা দুই দাঁত, সামনে দুইটা হলো দুই দাঁত, পরেরটা হলো চার দাঁত। আচ্ছা, জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
দুই লাখ সত্তর,
দুই লক্ষ সত্তর, পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ করে দুই লক্ষ সত্তর তো দাম চাচ্ছে। কাস্টমার দাম দিচ্ছে কত?
তিরিশ পর্যন্ত দাম দিতেছে,
তিরিশ, এক লক্ষ তিরিশ, দুই লক্ষ তিরিশ, পনেরো করে।
দুই লক্ষ
আচ্ছা, দুইটারে মাংস কত আসবে? মাংস কত আসবে দুইটারে?
মাংস মেলা আছে।
নয় মণ, সাড়ে সাড়ে নয় মণ আসবে। তাই? হ্যাঁ। আপনারা কত হলে বেচবেন?
গরু গরু আড়াই লাখ হলে বিক্রি করবো।
হ্যাঁ, আড়াই লাখ, এক লক্ষ পঁচিশ করে।
দশ মনের কাছাকাছি হবে।
জাহিনুর ভাই, আপনি কি দাম দিচ্ছেন এগুলা?
দাম দিচ্ছি তিরিশ, দেয় না,
দুই লক্ষ তিরিশ, পঞ্চাশ ভাঙে না।
পঞ্চাশ ভাঙে না।
ওজন কত আসবে?
ওজনে একটু কম, মানে ইয়ে তো মানে পোষা কাঠ পোষা কাঠ গরু,
তাই ওজনে কম আসবে।
ওজন একটু
তারপর আপনার ধারণা একটু দেন না।
সাড়ে নয় মন,
দুইটাই সাড়ে চার মন, সাড়ে নয় মন, দুইটাই সাড়ে সাড়ে নয় মন।
সাড়ে নয় মন।
তাই আজকে বাজার কীরকম চলছে বলেন তো একটু?
এটা পোষা লাটের গরু, বাজার কম ভাই, নেয় না।
বাজার কম না? সময় তো দর্শক, জাহিনুর ভাই বলেছে বাজার আজকে বাজার খুবই কম। উনি দাম দিচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ পনেরো করে। আর যিনি গরু নিয়েছেন ওনার টার্গেট হলো আড়াই লক্ষ টাকা, এক লক্ষ এক লাখ পঁচিশ করে। কিন্তু এক লাখ পঁচিশ করে বিক্রি করতে পারবেন না আজকের যে বাজার, সে বাজার সম্পর্কে আমি ধারণা দিচ্ছি। এক লক্ষ পঁচিশ হাজার টাকা বিক্রি করতে গেলে এগুলো একটি ওয়েট থাকতে হবে আপনাদের সাড়ে চার মন। কিন্তু জাহিন ভাই টার্গেট দিয়েছে নয় মন, দুইটা মিলে নয় মন। কিন্তু দুইটা মিলে নয় মন আসবে না, দুইটা মিলে ওয়েট আসবে আপনাদের সাড়ে সাত মন আসবে।
ভালো ভালো গরু কাল।
এখানে আরেকটি সার হচ্ছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। সম্মানিত দর্শক, এই সারটির সম্পর্কে জানবো। চাচা, এটা বয়স কেমন চাচা?
দুই হাজার।
দুই দাঁত, দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম দাম দিচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর। আপনি কত হলে বেচবেন?
আশি হলে বেচবো।
আশি হাজার টাকা। চাচার টার্গেট আশি হাজার টাকা। বয়স কি কেমন বললেন?
দুই হাজার।
দুই দাঁত। ওজন কত আসবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। চাচা টার্গেট দিচ্ছে সাড়ে তিন মন, হয়তো দশ কেজি কম আসবে। তিন মন দশ কেজি খুব সুন্দর আসবে সারটি, কিন্তু খুব সুন্দর বডি ফিটনেসও খুব সুন্দর হচ্ছে, আর খামারের জন্য উপযোগী। আচ্ছা, এটাকে সামনে কুরবানির আগ পর্যন্ত আর কি বড় হবে?
হুম, বড় হবে।
বড় হবে না? তাই অনেক বড় হবে সারটি কিন্তু। তো সম্মানিত দর্শক, আমরা সব মিলে আজকে বাজার দেখতেছি। আর আজকের প্রতিবেদনটা আসলে আমি আপনাদেরকে যেটা বলেছি যে আজকের প্রতিবেদনটা ভিন্ন কোয়ালিটি বা ভিন্ন ধরনের, সব মিলে। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি আজকের নীলফামারী হাটের যে সেরা কালেকশন, সেই সেরা কালেকশনগুলো আজকে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। আর আমাদের সামনে যে শার্টটি, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি শার্ট এবং খামারের জন্য একবার পারফেক্ট। তার আগে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে শার্টটির মধ্যে কোনো ক্ষতবিক্ষত কোনো জায়গা নেই। এর যে মাথা, মাথার যে আর্ট, খুব সুন্দর আর্ট, মাথার যে ফিগারটা, সেই ফিগারটা খুব সুন্দর ফিগার।
আর মেরুদণ্ড, মেরুদণ্ড দেখে নিন, মেরুদণ্ড একবারে উঁচা রয়েছে। আর মেরুদণ্ড সম্পর্কে আপনারা অনেকেই বোঝেন যে মেরুদণ্ড ডান থাকলে কি হয় আর উঁচা থাকলে কি হয়, তাই না? আচ্ছা, মেরুদণ্ড উঁচা থাকলে কি কি হয় বলেন তো একটু, বলতে পারবেন? ওজন বেশি হয়, তাই খুব ধন্যবাদ। আর ডান থাকলে
দাম থাকলে ওজন কম হয়।
ওজন কম হয়, এটা ভুঁড়ি মোটা হয়, ভুঁড়ি মোটা হয়।
হ্যাঁ,
ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাই বলতে পারছে। তো বড় ভাই, এটা বয়স কেমন?
বয়স দুই দাঁত।
দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
আর দাম দিতেছে পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছে না? দুই দাঁত বয়স। এটা তো খামারের জন্য না?
হ্যাঁ, এটা খামারের জন্য।
খামারের জন্য উপযোগী। জাতে কি জাত?
জাত এটা সিনচাই জাত বলে, সিনচাই
সিন্ধই। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স, জাত ভালো।
জাত ভালো।
আপনি কত ছাড়বেন?
আমি নব্বই হলে ছাড়বো।
নব্বই হাজার টাকা না? নব্বই হাজার টাকা।
বর্তমানে লোটে আছে চার মণ।
চার মণ ওয়েট আসবে?
হ্যাঁ, লোড আসবে চার।
ভাই বলছে যে চার মণ ওয়েট আসবে, কিন্তু চার মণ ওয়েট আসবে না।
জি।
এটার ওয়েট ভাই বলেছে চার মণ, কিন্তু চার মণ আসবে না। ওয়েট আসবে আপনাদের তিন মণ দশ কেজি। এবার ওয়েটটা হয়তো অনেক একটু বেশি বেশি বলে ফেলছে। আর মূলত এক কথায় যে সারটি, এই সারটি মূলত হলো খামারের জন্য একবার পারফেক্ট। কারণ যেগুলো খামারি গরু সেগুলো হয়তো বাজার থেকে অবশ্যই দুই চার হাজার টাকা বেশি হয়ে থাকে। আচ্ছা, আমাদের সামনে যে দুটি ফ্রিজিয়ান সার হচ্ছে, এই সার দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ফ্রিজিয়ান সার, বড় ভাই এগুলো ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
ফ্রিজিয়ান। বয়স কেমন ভাইয়া?
বয় আগর।
আগর বয়স। আচ্ছা, জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
জোড়ার দাম চাইছি দেড়শো,
দেড়শো। পঁচাত্তর করে? পঁচাত্তর করে দেড় লক্ষ টাকা দাম চাচ্ছেন ভাই। কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম দিয়েছে তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ। আপনি কত হলে বেচবেন?
চল্লিশ পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই টার্গেট দিচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ। কাস্টমার দাম দিচ্ছে কত বললেন?
কাস্টমার দাম দিয়েছে তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। তাই তিরিশ হলে পঁয়ষট্টি করে পড়ে। আর ওনার টার্গেট চল্লিশ হাজার টাকা, সত্তর করে। বয়স এখন আগর রয়েছে। আর যে আমাদের সামনে যে সার দুটো দেখা যাচ্ছে, পা দেখেন, পা কিন্তু খুব সুন্দর হচ্ছে, মোটা মোটা পা রয়েছে। আর মাথার যে ফিকার, মাথার ফিকার দেখায় নেই, মাথার ফিকার দেখেন, শিং খুব সুন্দর শিং রয়েছে। এগুলো বড় হলে সেরকম সার হবে। আর দুটারই মেরুদণ্ড কিন্তু উঁচা রয়েছে, দেখে নিন, মেরুদণ্ড উঁচা, মেরুদণ্ড কোনো ডাউন না, মেরুদণ্ড একবার উঁচা। হ্যাঁ, সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।